আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Mohammad Shahjalal, diploma in medical faculty. আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে বা যারা বাড়িতে থাকা অবস্থায় যাদের ব্লাড প্রেশার হাই হয়ে যায়, যেরকম একশো আশি, একশো ষাট, দুইশো কুড়ি, এই ধরনের ব্লাড প্রেশার যাদের বাড়িতে হয়ে যায়, ওই সময় ওই রুগীগুলো আপনার অনেকটা অজ্ঞান মতো হয়ে যায়। সেই সময় তাদের দাঁতে খিলি লাগে, দাঁতে খিলি লাগে, প্লাস কথা বলতে পারে না, বুকে প্রচন্ড ব্যথা হয়, শ্বাস নিতে পারে না। এই ধরনের সিচুয়েশন যখন একটা পেশেন্টের বাড়িতে হয়, তখন কি করে আমাদের মতো যারা চিকিৎসক আছে, আমাদেরকে তারা বাড়িতে কল করে যে আপনি বাড়িতে দ্রুত আসেন, এসে আমার পেশেন্টটাকে একটু দেখেন। এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন করি যে যখন আপনার পেশেন্ট এরকম মৃত্যু সন্ধিক্ষণে যখন দাঁড়িয়ে থাকে একটা পেশেন্ট বাড়িতে, তার যখন দাঁতে খিলি লেগে গিয়েছে, সে যখন নিঃশ্বাস নিতে পারতেছে না, তার বুক বুকে প্রচন্ড ব্যথা হচ্ছে, আপনারা হয়তো যারা চিকিৎসক তারা হয়তো জানে যে কোনো পেশেন্টের যদি এমআই পেইন শুরু হয়, তখন এটা একটা মৃত্যু যন্ত্রণার মতো ব্যথা, সে নিঃশ্বাস নিতে পারবে না, প্লাস তার বুকে এইভাবে পাথর চাপা দেওয়ার মতো ব্যথা হবে, যেটা সে সহ্য করতে পারবে না। তখন এই ধরনের একটা পেশেন্টকে যখন আপনি এইভাবে বাড়িতে রেখে চিকিৎসার কথা ভাববেন, তার মানে তাকে আপনি মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। সেই জন্য আমি বলি এই ধরনের পেশেন্ট গুলোকে দ্রুত আমাদের চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসেন, আমরা দ্রুত তাকে তার পালস অক্সিজেন আমরা মাপবো, পালস অক্সিমিটার দিয়ে মাপবো, তখন তার জিহ্বায় আমরা নাইট্রোগ্লিসারিন স্প্রে দিয়ে দেবো, তার নাকে আমরা দ্রুত অক্সিজেন চালিয়ে দেবো হাই স্পিডে। এইভাবে দ্রুত আমরা তাকে ইনজেকশন আইটেম চুজ করে তাকে ইমিডিয়েটলি চিকিৎসা দেবো। এইভাবে কিন্তু আমরা একটা এমার্জেন্সি পেশেন্টকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। এখন এই পেশেন্টটা যখন আপনার বাড়িতে থাকে, যখন আমাকে আপনার বাড়িতে যখন কল করে নিয়ে যান, তখন আমি কি এই অক্সিজেন সিলিন্ডার, এই আপনার এই যে পালস অক্সিমিটার মেশিন বা আপনার এই যে ঔষধ সামগ্রী আমি কি ঘাড়ে করে নিয়ে যাব? আপনাদের একটা কমন সেন্স থাকা উচিত যে একটা বাড়িতে যখন একটা পেশেন্ট এই ধরনের সিচুয়েশন হয়, তখন বাড়িতে এই ধরনের চিকিৎসা অসম্ভব। তার সাথে সাথে ওই পেশেন্টের ওইভাবে চিকিৎসা দেওয়ার পাশাপাশি তার ইসিজি মনিটরিং করতে হবে, তার হার্টবিটটা চলে কিনা, তার হার্টটা ব্লাড পাম্প করতেছে কিনা, এই ধরনের সিচুয়েশনে অবজারভেশনে তাকে রাখতে হবে। এখন বাড়িতে যদি আপনি আমাকে নিয়ে যান, আমি সর্বোচ্চ তার জন্য কি চিকিৎসা দিতে পারি আপনারা বলেন? তো এই জন্য আপনারা যারা সচেতন আছেন, আপনারা অবশ্যই একটা পেশেন্ট যখন হাই ব্লাড প্রেশার হয়ে যাবে, প্লাস যখন সে অজ্ঞান হওয়ার উপক্রম হয়ে যাবে, মানে অসচেতন অবস্থায় পেশেন্ট যখন চলে যাবে, আপনারা দ্রুত দ্রুত তাকে ভ্যানে করে হোক, মোটরসাইকেলে করে হোক, আপনারা দ্রুত ডাক্তারের চেম্বারে নিয়ে আসেন। চেম্বারে রেখে আমরা সেইভাবে উন্নত চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো, পেশেন্টটাকে যত দ্রুত কামব্যাক করানো যায় প্রাথমিক চিকিৎসা দিয়ে। এই পেশেন্ট যখন আপনি প্রাথমিক চিকিৎসা না দিয়ে যশোরে নিয়ে যাবেন, তখন রাস্তায় মারা যাবে। এই পেশেন্টটা আপনার যশোর পর্যন্ত নিতে গেলে আপনার রাস্তায় মারা যাবে। তো এখন এই ধরনের পেশেন্টকে আপনার প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে যখন রোগী মোটামুটি কমফোর্টেবল বোধ মনে করবে, তখন আপনি এই পেশেন্টটা আপনি ঢাকা কেন, আপনি দিল্লিতে, আপনার কানাডা, যুক্তরাষ্ট্রে, পৃথিবীর যে কোনো স্থানে, মাউন্ট এলিজাবেথে, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে যখন তার প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসবে, যখন সে স্বাভাবিক একটা ফিল অনুভব করবে, তখন তাকে আপনার যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারেন। তো আমার কথা হলো, যখন একটা পেশেন্ট এই ধরনের মৃত্যু সন্নিধানে চলে যাবে, তখন বাড়িতে কল না করে, ডাক্তারকে বাড়িতে কল না করে আপনি যত দ্রুত পারেন আপনার পেশেন্টকে ডাক্তারের একটা চেম্বারে নিয়ে যান বা ক্লিনিকে নিয়ে যান, নিয়ে যেয়ে তাকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করান, যার মাধ্যমে আপনার পেশেন্টকে দ্রুত সুস্থ করতে পারবেন। তো আসলে আমার এই ভিডিওটা এর জন্য বানানো যে আপনারা যারা কিছু থেকে কিছু হলে পেশেন্টের বড় ধরনের ঝুঁকিপূর্ণ হলে, যেরকম আমি গতকালের আজকে আজকে এই সাডেনলি একটা কথা বলি, আমাকে দ্রুত একজন ফোন করে বললো যে আমার বাড়িতে একটা পেশেন্ট আছে। আমি এখন বাজে আপনার নয়টা চব্বিশ, আমি নয়টার দিকে তার বাড়িতে গেছি। পেশেন্টটার আপনার দুইশো প্রেসার, নিচেরটা হলো একশো দশ, দুইশো বাই একশো দশ। তো দেখেন এই ধরনের পেশেন্ট আপনার এমআই পেইন শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তা সে দম নিতে পারছে না। এখন আমি বাড়িতে যেয়ে তাও প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে কোন রকম ভাবে আমি হ্যান্ডেলিং করে রেখে আসলাম। তারপরেও আমি বলেছি আপনি সকালবেলা যত দ্রুত হয় আপনি যশোরে নিয়ে যাবেন, একটা ইসিজি করবেন, একটা এনজিওগ্রাম করবেন, করে সেইভাবে আপনি চিকিৎসা করবেন। এভাবে যদি আপনি চিকিৎসা না করেন, এই রোগীটাকে আপনি মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। যাই হোক, আজকে এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।